বন্ধুরা, মার্কিন যুক্তরাষ্ট্র বর্তমান পৃথিবীর এক নম্বর সুপার পাওয়ার দেশ। দেশটির সামরিক শক্তি বর্তমান পৃথিবীর র্যাঙ্কিংয়ে এক নম্বর অবস্থানে রয়েছে এবং বর্তমানে দেশটির সামরিক বাজেট প্রায় এক ট্রিলিয়ন মার্কিন ডলার এবং আগামী বছর অর্থাৎ দুই হাজার সাতাশ সালে দেশটির সামরিক বাজেট করা হবে এক দশমিক পাঁচ ট্রিলিয়ন ডলার, যেটা পৃথিবীর বৃহত্তম সামরিক বাজেট। আর দেশটির সামরিক বাজেট একদিকে এবং পুরো পৃথিবীর সামরিক বাজেট একদিকে করলেও আমেরিকার সমান সামরিক বাজেট হবে না। এবং দেশটির বিমান বাহিনী পৃথিবীর মধ্যে সর্ববৃহৎ বিমান বাহিনী এবং তাদের হাতে বিপুল পরিমাণে যুদ্ধ বিমান রয়েছে। আর এজন্যই কিন্তু কোনো মুসলিম দেশে আক্রমণের পূর্বে যুক্তরাষ্ট্রকে দ্বিতীয়বার কখনোই চিন্তাভাবনা করার প্রয়োজন পড়েনি। ইরাক হামলার পূর্বে জর্জ ডাব্লিউ বুশ মাত্র চব্বিশ ঘন্টার সময় দিয়েছিল তৎকালীন প্রেসিডেন্ট সাদ্দাম হোসেনকে, তারপরেই তারা হামলা করেছিল। গাদ্দাফির ক্ষেত্রেও এই একই ধরনের দৃশ্যপট তৈরি হয়েছিল এবং আফগানিস্তানের ভিতরে হামলায়ও একই ধরনের দৃশ্যপট দেখা গিয়েছিল। এবং সর্বশেষ ভেনেজুয়েলায় মাত্র তিরিশ মিনিটের মধ্যেই তাদের প্রেসিডেন্টকে ধরে নিয়ে গিয়েছিল মার্কিন যুক্তরাষ্ট্র। এইসব ক্ষেত্রে দেখা গিয়েছে যুক্তরাষ্ট্র কিছু সময়ের জন্য ডেডলাইন দিয়েছে, হামলা করেছে এবং দেশ দখল করে নিয়েছে। আর এসব কারণে পুরো পৃথিবী আমেরিকাকে ভয় পায় এবং আমেরিকা নিজেকে পৃথিবীর সবচেয়ে শক্তিশালী দেশ হিসাবে মানে। এখন প্রশ্ন হলো, সেই যুক্তরাষ্ট্রেরই কেন আজকে ইরানে হামলা করার পূর্বে এত বেশি চিন্তাভাবনা করতে হচ্ছে, দর কষাকষি করতে হচ্ছে? কেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সরাসরি দাঁড়িয়ে বলতে পারছেন না আগামী চব্বিশ ঘন্টা সময় দিলাম, আয়াতুল্লাহ আলী খামেনি iran ত্যাগ করে রাশিয়া পালিয়ে যাক অথবা সরকার পরিবর্তন করে দিক? এই ধরনের শক্তিশালী কথা কেন ডোনাল্ড ট্রাম্প বলতে পারছে না? এটা কিন্তু সেই একই যুক্তরাষ্ট্র। আজকে আরও যুক্তরাষ্ট্র আগের চেয়ে বেশি শক্তিশালী, তারপরও কেন ডোনাল্ড ট্রাম্প এই ধরনের ভাষণ দিতে পারছে না বা এই ধরনের কোনো হুমকি দিতে পারছে না? যে ডোনাল্ড ট্রাম্প সৌদি আরবের প্রশাসনকে হুমকি দেয় যে তার সহযোগিতা ছাড়া এক সপ্তাহ সৌদি কিং টিকতে পারবে না, শুধু সৌদি আরবই নয়, তার প্রতিবেশী যতগুলো রাষ্ট্র রয়েছে যেমন কাতার, বাহরাইন, সংযুক্ত আরব আমিরাত, তারাও কিন্তু যুক্তরাষ্ট্রের সহযোগিতা ছাড়া একদিনও টিকতে পারবে না। কিন্তু ইরানের ক্ষেত্রে সেই একই যুক্তরাষ্ট্র কেন ইরানের বিরুদ্ধে হামলার হুমকি দিয়ে, হুঙ্কার দিয়ে কিছু বলতে পারছে না বা ইরানের বিপরীতে কোনো শক্তিশালী পদক্ষেপও বর্তমানে নিতে পারছে না? এর কারণ হলো এই সকল দেশগুলোর সক্ষমতা আর ইরানের সামরিক সক্ষমতা রাত আর দিন তফাত। iran উপযুক্তভাবে যুক্তরাষ্ট্রের ভূখণ্ডে সরাসরি হিট করার ক্যাপাবিলিটি রাখে এবং এই মধ্যপ্রাচ্যের যুদ্ধে যুক্তরাষ্ট্রের পরাজিত হওয়ার সম্ভাবনাও আছে। আর এ কথা আমি বলছি না, যুক্তরাষ্ট্রের গোয়েন্দা সংস্থা নিশ্চিত করেছে। যুক্তরাষ্ট্রের গোয়েন্দা সংস্থা আরও নিশ্চিত করেছে যে বর্তমানে ইরানের হাতে যেসব টর্পেডো এবং ভয়ঙ্কর মিসাইল রয়েছে এবং যেসব অত্যাধুনিক ড্রোন রয়েছে তা দ্বারা iran চাইলে আমেরিকার যে বিমানবাহী রণতরী রয়েছে সেটিকে মাঝ সমুদ্রে ডুবিয়ে দেওয়ার সক্ষমতা ইরানের রয়েছে। এমনকি iran চাইলে মধ্যপ্রাচ্যে যতগুলো আমেরিকার সামরিক ঘাঁটি রয়েছে সবগুলোতে একসাথে ড্রোন ও মিসাইল হামলা করে বিপুল পরিমাণে আমেরিকার সৈন্যকে মেরে ফেলতে পারে।
শুধু তাই নয়, ইসরায়েলে আগের চেয়েও ভয়ঙ্কর হামলা চালাতে পারে ইরান। সবকিছু মিলিয়ে এই যুদ্ধে আমেরিকার পরাজয়েরও সম্ভাবনা রয়েছে। আর এ কারণে আমেরিকা কিন্তু সরাসরি ইরানে হামলার সাহস পাচ্ছে না। আর অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং স্পর্শকাতর এই ইস্যুটিকে কেন্দ্র করে যুক্তরাষ্ট্রের গোয়েন্দা সংস্থার উদ্ধৃতি দিয়ে নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন, পৃথিবীর বড় বড় সংবাদ মাধ্যম নিশ্চিত করেছে শুধুমাত্র যুক্তরাষ্ট্রকে মোকাবেলা করার জন্য প্রায় আশি হাজার ইরানের যে Shahed one three six drone রয়েছে সেটা প্রস্তুত রয়েছে। আশি হাজার ড্রোন, যেটা একসঙ্গে হামলা করলে বা ধারাবাহিকভাবে হামলা করলে যুক্তরাষ্ট্রের কোনো যুদ্ধজাহাজ বা এই অঞ্চলে যত যুক্তরাষ্ট্রের ঘাঁটি রয়েছে কোনো কিছুই আর থাকবে না। মোকাবেলায় তো করতে পারবে না আশি হাজার ড্রোনকে। এই সক্ষমতা বা এই ক্যাপাবিলিটি ইরান অর্জন করেছে, যার জন্যই কিন্তু যুক্তরাষ্ট্রের যত চিন্তার বিষয় রয়েছে এই ইরানকে কেন্দ্র করে, এবং ইরানের বিপরীতে মার্কিন যুক্তরাষ্ট্র নিজেকে ইন্টারসেপ্ট করে নিচ্ছে। কারণ একসঙ্গে আশি হাজার ড্রোনকে কখনোই মোকাবেলা করা সম্ভব নয় মার্কিন যুক্তরাষ্ট্রের পক্ষে। আপনারা দেখুন যে Shahed one three six drone ইরানের তৈরি একটি লোটারিং অ্যামুনেশন, যা কামিকাজি এবং সুসাইড ড্রোন হিসাবেও পরিচিত। আধুনিক যুদ্ধের দৃশ্যপটে সত্যিই অনেকটা বদল করে দিয়েছে এই প্রযুক্তি। আমরা কিন্তু ইতিমধ্যে রাশিয়া ইউক্রেন যুদ্ধে দেখেছি এই ড্রোনের ব্যবহার। রাশিয়া কিভাবে ইউক্রেনকে একেবারে ভয়ঙ্করভাবে পরাজিত করেছে এই ড্রোনের মাধ্যমে। যদিও বর্তমানে রাশিয়া ইউক্রেন যুদ্ধ চলমান, তারপরও কিন্তু রাশিয়া ইউক্রেনের ব্যাপক ক্ষতি করেছে এই ড্রোনগুলোর মাধ্যমে। এই ধরনের এক একটি শাহেদ ওয়ান থ্রি সিক্স ড্রোনের ওজন প্রায় দুইশো কেজির মতো এবং এর দৈর্ঘ্য তিন দশমিক পাঁচ মিটার এবং উইং স্প্যান হলো দুই দশমিক পাঁচ মিটার এবং এগুলোর ওয়ারহেড বহনের সক্ষমতা পঞ্চাশ কেজি। একটি পিস্টন ইঞ্জিনের শক্তিতে এই ড্রোনগুলোর সর্বোচ্চ গতি ঘন্টায় একশো নব্বই কিলোমিটারের থেকেও বেশি এবং এর সবথেকে বড় শক্তি হলো এর রেঞ্জ। এর রেঞ্জ প্রায় দুই হাজার থেকে আড়াই হাজার কিলোমিটার, যা যে কোনো যুদ্ধক্ষেত্রে একে অন্যতম গুরুত্বপূর্ণ অস্ত্র হিসাবে তৈরি করবে। এবং দুই হাজার কিলোমিটার রেঞ্জ কিন্তু মোটেও কোনো কম দূরত্ব নয়, এটি অনেক দীর্ঘ দূরত্ব। আপনারা লক্ষ্য করলে দেখবেন যে দুই হাজার কিলোমিটার দূরে হামলা করার জন্য যুক্তরাষ্ট্রের এক একটি মিসাইল তৈরি করতে খরচ হবে পাঁচ থেকে ছয় মিলিয়ন ডলার। সেখানে এই অস্ত্র দুই হাজার কিলোমিটার দূরে আক্রমণ করতে পারবে, যা ইরান তৈরি করেছে মাত্র পঞ্চাশ হাজার ডলারে। অর্থাৎ যে হামলা আমেরিকার করতে পাঁচ থেকে ছয় মিলিয়ন ডলারের প্রয়োজন হবে, সেখানে মাত্র পঞ্চাশ হাজার ডলারে সে হামলা করে দেখাবে ইরান। দেখুন, যুক্তরাষ্ট্রের টামাহক মিসাইল একই দূরত্বে আঘাত করতে পারে, মানে দুই হাজার কিলোমিটার দূরে আঘাত করতে পারে এবং তার রেঞ্জও কিন্তু দুই হাজার কিলোমিটার। তবে সেই এক একটি টামাহক মিসাইল তৈরির প্রক্রিয়া অত্যন্ত জটিল এবং সেটার উৎপাদন সক্ষমতাও যুক্তরাষ্ট্রের অনেকটাই কম।
জাপানের মতো দেশ চারশোটি টামাহক মিসাইল যুক্তরাষ্ট্র থেকে ক্রয় করেছে। তবে যুক্তরাষ্ট্র বলেছে দুই হাজার বত্রিশ সালের পূর্বে তারা ডেলিভারি দিতে পারবে না, তাদের উৎপাদন সক্ষমতা নেই। সেখানে iran দুই হাজার কিলোমিটার দূরে আঘাত করতে সক্ষম শুধুমাত্র শাহেদ ওয়ান থ্রি সিক্স ড্রোনই আশি হাজার মজুত করে রেখেছে। আর আশি হাজার ড্রোন কিন্তু মোটেও কোনো কম সংখ্যক নয়, এগুলো অসংখ্য। অন্যান্য ড্রোন তো রয়েছেই, অন্যান্য আরও অনেক ড্রোন রয়েছে, সেগুলোর হিসাব এখানে আনা হয়নি। শুধুমাত্র এই Shahed one three six drone বা কামিকাজি ড্রোনের হিসাবই করা হয়েছে। এই মডেলের প্রায় আশি হাজার ড্রোন তৈরি করেছে iran. এবং আন্তর্জাতিক সংবাদ মাধ্যম বলছে বর্তমানে iran আরও প্রায় চারশো করে এ ড্রোন তৈরি করছে প্রতিদিন। মানে মাসিক পর্যায়ে নতুন করে আরও বারো হাজার থেকে তেরো হাজার ড্রোন যুক্ত হচ্ছে ইরানের বহরে। আর এই জিনিসটাই যুক্তরাষ্ট্রের জন্য একটা বড় হুমকি তৈরি করেছে। আর আপনারা হয়তো সকলেই জানেন যে যুক্তরাষ্ট্রের মধ্যে বসে থেকে সরাসরি ইরানে হামলা করতে পারবে না মার্কিন যুক্তরাষ্ট্র। মার্কিন যুক্তরাষ্ট্রকে আসতে হবে ইরানের রেঞ্জের ভিতরে, মানে পাঁচশো থেকে ছয়শো কিলোমিটারের মধ্যে যুক্তরাষ্ট্রের যে বিমানবাহী রণতরীগুলো রয়েছে সেগুলোকে এ রেঞ্জে আসতে হবে, অথবা এ রেঞ্জের মধ্যে তাদের সামরিক ঘাঁটি তৈরি করতে হবে। আর ইরানের এই রেঞ্জের মধ্যে আসা মানে iran মরণ কাবণ দেওয়ার সুযোগ পাবে। আর এই আশি হাজার কামিকাজি ড্রোন তার উপরে নিক্ষেপ করবে iran. ইতোমধ্যেই কিন্তু iran ব্যাপক হারে সামরিক মহড়া শুরু করেছে এবং কিভাবে এই ড্রোনগুলো দিয়ে আরও ব্যাপক হারে মার্কিন যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে হামলা করা যায় সেই বিষয়েও খোঁজখবর নিচ্ছে iran. এবং বর্তমানে সামরিক এক্সারসাইজ চলমান এবং iran বর্তমানে মার্কিন যুক্তরাষ্ট্রের চোখে চোখ রেখে কথা বলছে। এবং iran মার্কিন যুক্তরাষ্ট্রকে কখনোই ভয় পায় না এবং মার্কিন যুক্তরাষ্ট্রকে কখনোই ইরানের দিকে চোখ তুলে তাকাতেও দেবে না iran. বন্ধুরা, মার্কিন যুক্তরাষ্ট্রের বিপক্ষে ইরানের এই আশি হাজার কামিকাজি ড্রোন কতটা শক্তিশালী অবস্থান তৈরি করতে পারে এই বিষয়ে আপনার মতামত কি তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। এবং আরও এমন ভিডিও পেতে এখনই আমাদের চ্যানেল Science BD কে সাবস্ক্রাইব করুন এবং পাশে আসা বেল বাটনে ক্লিক করুন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।